এই কারণে ভবিষ্যতে হ্যাঁ আওয়ামী লীগ আসবে জনগণ কিন্তু ভুল করে না জনগণ স্টিল কিন্তু জনগণের ভালোবাসা এটা আছে একদম আছে এটা সত্যি হ্যাঁ শেখ হাসিনার উপরে কিন্তু ছেড়ে দিলে হবে না কালকে যদি মারা যায়

দেন হু উইল বি দ্য লিডার নেক্সট লিডারশিপটা কি বঙ্গবন্ধুর বেলা কিন্তু একটা সেট ছিল পাঁচ আগস্টে যে অভ্যুত্থানটি হলো যেমনটি হওয়ার কথা ছিল তারপরে এসে আপনার আপনার প্রতিক্রিয়া কি পাঁচই আগস্ট পর্যন্ত তো আমি কোটা বিরোধী আন্দোলন হিসেবে জানতাম পাঁচই আগস্টের পর এরা টার্ন করলো অন্যদিকে রাইট উইং এ যে কারণে তাদের কাছ থেকে আমি নিজেকে বিচ্ছিন্ন করলাম এবং আমার কাছে যেটা মনে হইছে যে এখানে রাষ্ট্রের একটা অঙ্গ বা প্রতিষ্ঠান তারা জামাতকে ইনভাইট করে এখানে করছে অতসূত্র আইনগতভাবে জামাত কিন্তু নিষ্কৃত এই দায় দায়িত্ব তো শুধু শিবির দিলে হবে না আমরা দেখেছি যে যারা মুক্তযুদ্ধের বিরোধিতা করছে তারা গত ষোলো বছরে ফুল এফপিএ

সেই জায়গাটা নাই ছাত্রলীগের অবস্থা কি নাই ই থেকে বের হয়ে আসছে আরেকটা হলো এখনো এইখানে যাদের সুযোগ সুবিধা আমরাই দিয়ে আমরা আমরা না বলবো যে ক্ষমতাসীন যে আওয়ামী লীগ ধরেন চোদ্দ সালে যদি 8 আট সালের পরে তো চোদ্দ সালের নির্বাচন সেটা যদি ফেয়ারলি হইত বিএনপি করতে দিত বা অন্যান্য বিরোধী দলরে করতে দিত ধরে নিলাম ফর

কিন্তু যারা সরকারের রয়েছে অথবা ছাত্র সমন্বয় যারা অনেকে দাবি করছে বা তারা যারা নতুন দল করেছে জাতীয় নাগরিক পার্টি তাদের সবার এদের মধ্যে কি একটা নেক্সাস রয়েছে তাদের উদ্দেশ্য কি সব একই জায়গা আমি বলি তাদের কিন্তু প্রতিনিয়ত দেখবেন যে ফিলোসফিক্যাল কনসেপ্ট বা पॉलिटिकल কনসেপ্টের জায়গা থেকে শিফট করতেছে ডে টু ডে এক সময় বলতো যে না 24 পরবর্তী বলেছে না একাত্তর বাদ দিয়ে চব্বিশ না একাত্তর এবং তারপর চব্বিশ আবার রিসেন্টলি দেখলাম যে বলল যে না বঙ্গবন্ধুর ছবি থাকবে তারা বল তো এখন এইখানে তো আমরা জানি যে এই যে যে নতুন পার্টিটা হইল সেইখানে মৌলবাদী শক্তি একটা আছে এতে কোনো সন্দেহ নেই এখন তাদের ওই মৌলবাদ কি বা ধর্ম সম্পর্কে কতটুকু আইডিয়া আছে এটা আপনি একটা ভিডিও দেখলে পরে পাবেন যে নামাজে দাঁড়াইয়া তারা চান হাতের উপরে বাহাত হাত রাখছে নামাজে গিয়ে যখন হাত বাঁধতে হবে তখন বাহাতের উপর ডান হাত রাখতে আমি দেখি না কাউকে ওইখানে কেন যেন এরা ওই ছবি করে দেখাইছে এই করতেছে নামাজে কিভাবে আমি নাম বললাম না আমি বুঝে আমি এদের চিনি ব্যক্তিগত ভাবে এদের কথা ভুল হইতেই পারে কিন্তু ইন্টেনশনালি হওয়াটা কিন্তু খারাপ এদেরই চাইছে মেলাইন করা বঙ্গবন্ধুকে মেলাইন করো অমলীককে করুন কক पॉलिटिकल পার্টিস এ তো রেজাদের দল না এখন যেgqlgen পন্না আপনার কাছে যদি আমি একটা সেনসিটিভ প্রশ্ন করি সেটা হচ্ছে যে আপনি তো অবশ্যই মুক্ত সক্ষে সপক্ষে মানুষ আনডাউটেডলি এটা তো নিয়ে কোন কোনো কথা নাই কত কথা হচ্ছে যে অমলীক রেজিমের বিরুদ্ধেও অনেকের মতো আপনিও@{অস্থিতি}\text{হয়েছিলেন একসময় আউমি সরকারের পতনের জন্য আপনি রাজপথে ভূমিকা রেখেছেন বা যেই আচরণ করছিল সরকার শেষ পর্যায়ে এসে আপনাকে মনে হয় যে সেটি করে বা রাজপথে থেকে আপনি ভুল করেছেন না না আমার সঙ্গী সাথীরা ভুল সঙ্গীত না যেমন আমি বলবো যে ধরেন আমার প্রেমিসেস অর্থাৎ লয়ার্স কমিউনিটিতে যে মেসেজটা গেছে তারা আমাকে ভুল বোঝে না আপনার কি মনে হয় যে এখানে যারা এটি নেতৃত্বে ছিলেন বা ছিল তারা প্রতারণা করেছে মানুষের সঙ্গে যে বাংলাদেশ গড়ার কথা ছিল সেই বাংলাদেশ না গড়ে তারা অন্য দিকে ডাইভার্ট হয়ে অন্য কিছু করার চেষ্টা করছে কিছুটা তো বটেই তা না হলে পরে ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে কিভাবে বুঝা যে মেটিকুলার স্লিপস উনি তো নিজেই বলছেন আমাদের তো হিসাব করতে হয় না এবং আপনি নিজে বলেন যে পাঁচ তারিখে এদের মুক্ত হওয়ার আগ পর্যন্ত ডিবি হারুনের ওইখান থেকে স্টেটমেন্ট দিল যখন যে মুভমেন্ট তারা বন্ধ করছে কোটা বিরোধী মুভমেন্ট তখন তো অলরেডি হাইকোর্ট থেকে অর্ডারটা আমরা পেয়ে গেছি এরপর তো মুভমেন্ট কেন বন্ধ হয় না আপনার খেয়াল আছে কিনা যে আমরা এই আদালতে দাঁড়াইয়ে সরাসরি বললাম যে গুলি বন্ধ করো

যখন এই গভর্নমেন্ট ফল করলো সাথে সাথে শুনলাম বৈষম্য বিরোধী কোটা কিন্তু তারা এখনো রাখছে বজায় এখন তো সব জায়গাতে কোটা আরো বেশি হ্যাঁ আরো বেশি মুক্তিযুদ্ধ কোটা না তাদের কোটা জি তাদের কোটা এবং তাদের মনোনীত তাদের কোটা তাদের আয় ইনকাম তারা নিজেরা নিজেরাই বলে কে জানি বলতে মানি ব্যাগ ছিল না এখন লাখ লাখ টাকা বের হয় প্রত্যেকে তো এসব প্রশ্ন তো দাঁড়ায় এবং আর একটা জায়গায় পড়লাম যে ষোলো বছরের করাপশন যদি ছয় মাসের সাথে তুলনা করা হয় বড় বড় প্রজেক্ট যেহেতু এখন এটা মনে করেন কিনা কোনটা যে করাপ আগের তুলনায় বেড়েছে শেখ হাসিনার যা ছিল ছোট ছোট করাপশন সম্মিলিত করলে পনেরো বছর হার মানাবে এরকম কিছু আপনি কি আর একটা প্রশ্ন করি আমি আপনি কি মনে করেন এবং যেসব এনার্কি তারা সৃষ্টি করছে বত্রিশ নাম্বার থেকে শুরু করিয়া বিভিন্ন মন্ত্রী লোকজন এদের বাড়ি অ্যাটাক এদের গায়ে অ্যাটাক এদের গণহারে মামলা কারাগারে অত্যাচার

তার মধ্য দিয়ে কি আপনি বলছেন স্বাভাবিক প্রক্রিয়া দিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় আসবে আমি তাই মনে করি কারণ স্বাভাবিক ইসের ভেতর থেকে যদি না আসতে পারে তাহলে তেমনি শেষ ব্যান্ড করলে পরে কোনো রাজনীতি কি ব্যান্ড করতে পারে নাকি সারা পৃথিবীতে ব্যান্ড ছিল কমিউনিজম ব্যান্ড ছিল মার্কস বই পড়া ব্যান্ড ছিল সেই জায়গা থেকে বাংলাদেশকে নিয়ে আপনি আন্তর্জাতিক যে খেলাগুলো চলছে সেই মানে কোন পক্ষের জয় আপনি দেখতে পাচ্ছেন মানে কাদের জয় হবে ইমিডিয়েটলি মানে অদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে জনগণের জয় আরেকটা অভ্যুত্থান ঘটবে নাকি স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে তার কোন লক্ষণ আপনি দেখছেন না মঙ্গলবার জাতীয় উদ্দেশ্যে ভাষণে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে কদিন আগে আবার বলেছিলেন যে ডিসেম্বর তার আগে বলেছেন আবার ডিসেম্বর থেকে জুনের মধ্যে তো তিনি কি তিনি তার দলটাকে তৈরি করতে পারেন না এখনো সে দলটা হলো এই যে নাগরিক সেইভাবে তৈরি হয় নাই হতা উনি যদিও দাঁড়াবেন না আমার বিশ্বাস উনি দাঁড়াবেন হম কিন্তু উনি চান যে এরা আসুক তো সেটা আমার আমার মনে হয় না যে সম্ভবপর হবে এবং সে নির্বাচন মানে আপনি আশা করছেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর ঘটবে কিন্তু তার আগে কি আরো অনেক ধরনের খেলা আমরা দেখতে পারবো হ্যাঁ অনেক ধরনের খেলা একটা খেলা বলি আওয়ামী লীগের পতন হয় যাতে এতে তো বিএনপি একটা বিশাল ভূমিকা ছিল পনেরো ষোলো বছর ধরে তো বিরোধিতা করে আসছে এই বিএনপি জি তাই না বিএনপি কি নির্বাচন এত তাড়াতাড়ি ছেড়ে দিবে কোন রকমে নট এট অল ছাড়বে না আওয়ামী লীগ যদি ধরেন ব্যান্ড করে দিল আওয়ামী যারা করে তারা কি স্বতন্ত্র দাঁড়াইতে পারবে না সেটা ঠেকাবেন কি হবে পনেরো একটা দল নাম নিয়ে তারা নামতে পারবে না পারবে এবং এখান তো তারাও আবার বলতেছে যে যারা এই গণহত্যার সাথে জড়িত না তারা আওয়ামী থেকে দাঁড়াইতে হবে এখন আবার শুনতে যে না সাংগঠনিক ভাবে তাদেরকে কি করো নিষিদ্ধ নিষিদ্ধ করো তারাও কিন্তু যারা এই দাবিগুলো তুলছেন তারাও যে খুব শক্ত ভাবে আছেন আমার মনে হয় না আমরা শেষ করবো যেটা এখন বান্না এবং আরেকটা প্রশ্ন করতেই হচ্ছে আপনার কাছে জানতে চাই যে যেটি শুরু থেকে আমি একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছিলাম সেনাবাহিনীকে আক্রমণ করে কথা যেমন ইচ্ছে যার তার মুখ থেকে এবং সেনাবাহিনী অন্যরকম অপদস্থ করার মতো ল্যাঙ্গুয়েজ ইউজ করা সবকিছু কিসের লক্ষণ লক্ষণটা ভালো না তার অর্থ এই না যে সেনাবাহিনীর গালি দিলে পরে তাহলে সেনাবাহিনী এসে আমাকে এটা করবে তা না

দীর্ঘদিন যাবৎ কিন্তু ভোট দিতে পারে নাই এখন একটা ভোটের রাজনীতি চায় ভোট দেওয়ার অধিকারটা এস্টাবলিশ করতে চায় এখন পর্যন্ত তারা সেই জায়গাটা আসতে পারে তো মানুষের আকাঙ্ক্ষার ওই পর্যন্ত কিন্তু বাকি আছে যেটা এই বৈষম্য বিরোধী বলেন আর কোটা বিরোধী বলেন এরা কিন্তু ওইটা পূরণ করতে পারে না অনেক ধন্যবাদ অ্যাডভোকেট জেরাই খান পান্না আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য বিশেষ করে সাধারণ দিবসে আবারও অবশ্যই লাখো শহীদের প্রতি এবং আপনারা যারা এখনো জীবন্ত কিংবদন্ত হয়ে আছেন আমাদের মাঝে মুক্তিযোদ্ধা হয়ে সবার প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম